Due to money, due to গম, ডিউ টু চাউল।
এক চোরকে নামিয়ে আরেক ডাকাতকে উঠাতে চাই না বলে মন্তব্য করেছেন islami andolon Bangladesh jhalakathi জেলা শাখার উপদেষ্টা আলহাজ ডাক্তার মোহাম্মদ sirajul islam সিরাজি। দলটির সদর উপজেলা শাখার আয়োজনে বুধবার বিকেলে jhalakathi প্রেস ক্লাব চত্বরে ইসলামী সমাজভিত্তিক কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠার দাবিতে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি।
এক চোরকে নামাই আর এক ডাকাতকে উঠাইতে চাই না, এক ডাকাতকে নামাই আর এক চোরকে উঠাইতে চাই না। islami andolon এদেশে বহু আপোষহীন নেতার নেত্রী দেখেছি, একমাত্র আপোষহীন নেতা পীর সাহেব চরমোনাই আল্লামা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। কি বলেন, ঠিক করে?
একমাত্র আপোষহীন নেতা পীর সাহেব চরমোনাই আল্লামা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম উল্লেখ করে তিনি বলেন, এদেশে বহু আপোষহীন নেতা নেত্রী দেখেছি, কিন্তু তার মতো ভ্রান্ত মাওদুদী জামাত ও নারী নেতৃত্বের বিরুদ্ধে আপোষহীন আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা কেউই পালন করেন না। islami andolon Bangladesh jhalakathi সদর উপজেলা শাখার সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ মাইনুল হক গণসমাবেশের সভাপতিত্ব করেন।
যারা দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, ওই সকল শহীদ ভাইদেরকে স্মরণ করছি, যারা দেশের জন্য তারা শাহাদাত বরণ করেছেন।
বিশেষ অতিথি হিসেবে জেলা শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন, সহসভাপতি ইঞ্জিনিয়ার মাওলানা মোহাম্মদ আহসানুল্লাহ খান, সেক্রেটারি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, কেন্দ্রীয় ইসলামী যুব আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আলামিন উপস্থিত ছিলেন। প্রধান অতিথি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমরা বলতে চাই ডানে বামে সামনে পেছনে ইসলামী আন্দোলনের সহযোগিতা পাবেন। এ সময় তিনি দলের কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে আগামী দিনে দেশ শৃঙ্খলা আসার পর যে কোনো পরিস্থিতিতে ইসলামের সপক্ষে, হাত পাখার সপক্ষে এখন থেকে প্রতিটি ঘরে ঘরে islami andolon Bangladesh এর বার্তা পৌঁছে দেওয়ারও আহ্বান জানান।
islami andolon কর্মীদের মনে রাখতে হবে, মোমের বাতির মতো হয়ে জাতির খেদমতে নিজকে উৎসর্গ করতে হবে। আমি জিজ্ঞেস করি, আজকের এই উপজেলা সম্মেলন থেকে কারা তৈরি আছেন মোমের বাতির মতো? আমরা মানুষের অধিকার ফিরে দিতে সচেষ্ট থাকবো।
এ সময় গণসমাবেশে সংগঠনের বিভিন্ন স্তরের ২ সহস্রাধিক কর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমরা বলতে চাই ডানে বামে সামনে পেছনে ইসলামী আন্দোলনের সহযোগিতা পাবেন। এ সময় তিনি দলের কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে আগামী দিনে দেশ শৃঙ্খলা আসার পর যে কোনো পরিস্থিতিতে ইসলামের সপক্ষে, ইসলামী আন্দোলনের সপক্ষে, হাত পাখার সপক্ষে এখন থেকে প্রতিটি ঘরে ঘরে islami andolon Bangladesh এর বার্তা পৌঁছে দেওয়ারও আহ্বান জানান।
ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম থাকবে। কি বলেন ঠিক না?
এ সময় গণসমাবেশে সংগঠনের বিভিন্ন স্তরের ২ সহস্রাধিক কর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন।
পঞ্চমুখ due to money, due to গম, ডিউ টু চাউল।
Bangladesh এর প্রত্যেকটি জনগণ সেই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে।
তোমরা যাদেরকে আঙ্গুল দেখাও, তোমার আঙ্গুল কিন্তু islami andolon কর্মীরা বাঁকা করতে পারে।